পিতা ও সাবেক প্রতিমন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের মৃত্যুর পর এলাকায় সৃষ্ট বড় শূন্যতা পূরণের লক্ষ্যেই রাজনীতিতে এসেছেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন নাটোর ১ আসনের জনপ্রিয় এমপি প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গতকাল রাতে ঈশ্বরদী উপজেলার ১ নং ঈশ্বরদী ইউনিয়নের নিজ বাড়িতে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাব সহ লালপুরের ৪টি প্রেস ক্লাবের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল বলেন, আমার পিতার মৃত্যুর পর এলাকায় যে বড় গ্যাপ সৃষ্টি হয়েছে তা পূরণে আমি জনগণের পাশে দাঁড়াতে চাই। জনগণের সেবা করা ও তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোই আমার রাজনীতিতে আসার মূল উদ্দেশ্য। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বিলমারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সিদ্দিক আলী মিষ্টু। এ সময় উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না, সাধারণ সম্পাদক এ এ আজাদ হান্নান, গোপালপুর মডেল প্রেস ক্লাবের সভাপতি শাহ আলম সেলিম, থানা কেন্দ্রীয় প্রেস ক্লাবের সহসভাপতি ইমাম হাসান মুক্তি, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোজাম্মেল হক, গোপালপুর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক পৌর mayor Nazrul Islam Molla, UP chairman Abdul Aziz Ranju এবং মরহুম প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের বড় জামাতা নাজমুল হোসেন সুমন সহ অন্যান্য সাংবাদিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল তার পিতার আদর্শকে বুকে ধারণ করে এলাকার উন্নয়ন ও জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছেন। তারা আশা প্রকাশ করেন, আগামীর রাজনীতিতে তিনি এলাকার জনগণের আস্থা ও ভালোবাসা অর্জন করবেন।
একটা হাহাকার তৈরি হলো যে এখন কি, এখন কিভাবে আমরা রাজনীতিটাকে টিকিয়ে রাখব। কারণ যখন বড় বটগাছ থাকে, দেখা যায় যে ওই বটগাছের উপরে কিন্তু সবার ভরসা থাকে, ডানে বামে আর কিছু চিন্তা করতে হয় না। তো আব্বা কিন্তু সেভাবেই করেছেন। আমাদের সন্তানদেরকে যেমন তিনি মানুষ করেছেন, উনি লালপুর বাগাতে পাড়াতেও কিন্তু সেভাবে। উনি কখনো সন্ত্রাসকে প্যাট্রন করেননি, উনি কখনো চাঁদাবাজকে প্যাট্রন করেননি, কিন্তু উনি কিন্তু যাদের ভিতরে কোয়ালিটি আছে, যাদের ভিতরে শিক্ষা আছে, যাদের ভিতরে মনুষ্যত্ব আছে, এই মানুষগুলোকে কিন্তু উনি প্যাট্রন করেছেন এবং ওই পর্যন্ত উঠিয়ে নিয়েছেন। তো উনি যখন চলে গেলেন তখন মানুষের ভিতরে হাহাকার তৈরি হলো যে এখন তাহলে আমাদের কি হবে। সেই হাহাকারের জায়গা থেকেই কিন্তু আমাদের রাজনীতিতে আসা, এবং এই রাজনীতিতে আসাটা ওই সময় মনে হয়েছিল যে কেন, কিন্তু এখন মনে হয় কতটা যুক্তি ছিল। কারণ বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার কোয়ালিটির প্রয়োজন আছে। যে পরিবর্তনের স্বপ্ন আমরা দেখছি, কোয়ালিটি ছাড়াই পরিবর্তন কোনোভাবেই সম্ভব নয়।